যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী নয় তাদের মধ্যে দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বেশি ভালো থাকার জন্য, বেশি ইবাদত বুজুর্গি দেখানোর জন্য, বেশি ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর জন্য বৈরাগ্যতা জীবন যাপন করে। বৈরাগ্যতা অর্থাৎ বিয়ের সাথে সমস্ত কিছু বাদ দিয়ে বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, মুসাফিরের মতো অবস্থান করে, কোনো ধরনের সংসার থেকে শুরু করে কোনো কিছুই করে না। এই জন্য এই ধরনের ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনজন সাহাবী এসে বলে যে আমি আজকে থেকে শপথ করলাম যে আমি আজকে থেকে কোনো ধরনের রাতে ঘুমাবই না। এক ব্যক্তি শপথ করলো আমি আজকে থেকে সারাদিন রোজার মধ্যে কাটাবো। এক ব্যক্তি শপথ করলো যে আমি আর কখনো বিয়েই করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ওই সাহাবাদের এই কথাগুলো শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক রাগ করলেন। তিনি বলেন, আমি কি তোমাদের থেকে Allah র অনেক কাছে না? আমি কি তোমাদের থেকে Allah র অনেক প্রিয় না? আমি কি তোমাদের থেকে যে Allah র এক প্রশংসাকারীর মধ্যে অন্তর্ভুক্ত না তোমাদের থেকে বেশি? তাহলে আমি তো ইবাদত করি, আমি তো আবার ঘুমাই, আমি তো আবার রাত্রে কিছুক্ষণ ঘুমাই, কিছুক্ষণ কাইলুলা করি, কিছুক্ষণ আবার কায়মুল লাইল করি, আমি তো দিনের বেলায় মাঝে মধ্যে রোজা থাকি, মাঝের মধ্যে আমি কি করি, রোজা ভেঙে ফেলি, আমার তো সংসার আছে, আমিও তো বিয়ে করেছি, তাহলে তোমরা এখানে এই কাজটা করবা। ততক্ষণ পর্যন্ত না তোমরা স্বয়ং সম্পূর্ণভাবে তো আমার উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমার সমস্ত কিছু তোমরা অনুকরণ অনুসরণ না করো। তোমরা যদি সারাটা জীবন রোজার মধ্যে কাটিয়ে দাও, সারা রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে দাও, সারা রাত জীবনটা তুমি কি করো, বিয়ের সাথে সমস্ত কিছু বাদ দিয়ে বৈরাগ্যতা জীবন যাপন করো, তাহলে তোমরা কোনোভাবেই আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারবে না। আমি কি ওই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি? মনে রাখবেন, আমি কি ওই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি যে ব্যক্তিদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অসন্তুষ্ট হয়ে গেছেন? এই জন্য বেশি ভালো থাকতে গিয়ে, বেশি Allah র কাছে যে যাইতে গিয়ে আপনি বৈরাগ্যতায় জীবনযাপন করবেন না। যদি বৈরাগ্যতা জীবনযাপন করেন, সমস্ত কিছু সংসার সমস্ত কিছু দূরে সরে শুধু Allah, Allah রাসূল, শুধু মসজিদে গিয়ে পড়ে থাকবেন, মসজিদে গিয়ে বসে থাকবেন, অথবা কোনো একটা লোকারণ্যহীন কোনো একটা বনে জঙ্গলে গিয়ে শুধু Allah, Allah রাসূলের জিকিরের মধ্যে মশগুল কাটাবো, সংসার সমস্ত কিছু ধুন দুনিয়া সমস্ত কিছু বাদ দিয়ে দিব, এটা তাহলে আপনি স্বয়ং সম্পূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হইতে পারলেন না, রাসূলের উম্মতদের মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারলেন না। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।